কিন্তু আমাদের পজিটিভলি নেওয়া উচিত যে বলিউডের নায়িকারা আসছে আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহী।
আপু, আপনি যেহেতু একজন ডাক্তার, আপনার কাছ থেকে আমার জানার খুব ইচ্ছা। অনেকেই নাইট ক্রিম ইউজ করে ফর্সা হয়। এটা আসলে
নাইট ক্রিম ইউজ করবেন না, প্লিজ করবেন না। হাজার বার বলি, 100 বার বলি, কেউ বোঝে না। নাইট ক্রিম ইউজ করে এক রাতের মধ্যে হয়তো বা আপনি একটু চেঞ্জ পাবেন, সাদা হয়ে যাবেন, কিন্তু যখনই নাইট ক্রিম ছেড়ে দিবেন আপনার বিভিন্ন সমস্যা হয় এবং চেহারা পুরো পুড়ে যায়। আমার একটা হলেও আমি রোগী পাই মানে দিনে যে নাইট ক্রিম ইউজ করে চেহারা কালো হয়ে গেছে। তো এটা ইউজ করা যাবে না একেবারেই। তাহলে ফর্সা হতে কি করতে হবে?
এবং এই নাইট ক্রিম ছাড়া অন্য কোনো ওয়ে বা আপনি যেহেতু একজন ডাক্তার আপু, আপনার কাছে জানতে
আচ্ছা। হ্যাঁ, আমরা যেটা বলি যে কিছু সাপ্লিমেন্ট খেতে পারে। তারপরে আপনার দেখা গেছে যে স্কিন কেয়ার প্রোডাক্ট দেই যেগুলো মানে আপনার ওই হার্মফুল কোনো ইনগ্রিডিয়েন্ট নেই। আপনি সানস্ক্রিন ইউজ করবেন, কিছু মানে হেলদি স্কিন রাখার জন্য ওইটা আমরা যে কোনো ডাক্তারই প্রেসক্রাইব করবে। তো ওইগুলো ফলো করেন। আর যদি আর্টিফিশিয়াল কিছু করতে চান বা অন্য কিছু, সেক্ষেত্রে অ্যাস্থেটিক কিছু ট্রিটমেন্ট আছে, হয়তো বা হোয়াইটেনিংটাকে বুস্ট করে, সো ওইটা করা যেতে পারে।
এবং
আচ্ছা আপু, আপনি এই যে ট্রিটমেন্ট করতে গিয়ে আপনার রোগীদের সাথে মানে ভালো একটা মুহূর্ত অথবা খুব কঠিন একটা মুহূর্ত, মানে সেটা যদি বলতেন আমাদের কাছে শেয়ার করতেন।
ভালো মুহূর্ত তো অনেক, যখন আসলে কেউ ভালো হয়ে যায়, ধরেন একটা মেস্তা হয়েছে, একটা কিছু রোগ হয়েছে, ওটা ভালো হয়ে যায়, তো ওনারা অনেক খুশি হয়। তো এটা তো আবার খুব ভালো লাগে। অনেকে কান্নাকাটি করেন যে ম্যাডাম thank you, আমি আপনার কাছে এসে অনেক নিজেকে চেঞ্জ করতে পেরেছি। তো এগুলো খুব ভালো লাগে। আর খারাপ হচ্ছে যে কিছু কিছু সময় দেখি যে আসলে মহিলাদের আত্মজীবনী বা তাদের কাহিনী তারা অনেক সময় বলে যে স্বামীরা পরকীয়া করছে, আমি সুন্দর না দেখে স্বামীরা অন্য জায়গায় চলে যাচ্ছে, কিংবা অনেক মহিলারা অনেক কান্নাকাটি করে যে আমাকে যেভাবেই হোক এরকম করে দাও। তো ওইটা তখন একটু খারাপ লাগে। ইনফ্যাক্ট এগুলো নিয়েও আমি কন্টেন্ট মেক করি বা মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আসলে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গ্রহণ করতে হবে, আপনি যেমনই হন না কেন।
আপু, এই জায়গায় আমি একটা প্রশ্ন রাখতে চাই। আসলে মেয়েরা ছেলেদের যেমন দোষারোপ করছে, মেয়েরাও এই যে নাইট ক্রিম ইউজ করে ফর্সা হয়ে ছেলেদের সাথে বিয়ে করতেছে, এই বিষয়টা কি ছেলেদেরকে ঠকানো হচ্ছে কিনা, আপনি কি মনে করেন?
অবশ্যই। আসলে কি বলবো, যে সুন্দর ছেলেরা সুন্দর পছন্দ করে, এই জন্য মেয়েরা ফিটফাট থাকতে চায়। তো এটাতে আসলে তাদের দোষ না, অনেকে আবার নিজেও সুন্দর থাকতে চায়। হ্যাঁ, মেকআপ সুন্দরী বা মেকআপ করার পরে অন্যরকম। একটা ছেলে বিয়ের আগে একটু দেখে নেবে উইদাউট মেকআপ, সমস্যা তো নাই, এটা খুব বেশি একটা ইয়ে না, দেখে নিতেই পারে।